হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি তারেক আজিজ আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মনোরম, খুব অমায়িক, কি বলবো, দৃশ্য দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আর সেই জায়গাটা হচ্ছে সিলেটের ভিতরেই। তো আপনারা বলে যাবেন কারা কারা চিনতে পেরেছেন ইতিমধ্যেই যে এই জায়গাটা কোথায় পড়ছে। আর এই জায়গায় কারা কারা যান, কে কে এখানে বসে আড্ডা দেন বা কে কে এই সুন্দর জায়গায় বসে আপনারা পিকচার তুলেন বা লিসার টাইম স্পেন্ড করেন। তো দেখতেই পাচ্ছেন চতুর্দিকের খুব সুন্দর দৃশ্য। সিলেটের কিছু জায়গা রয়েছে যেখানে অটোমেটিকলি গেলেই মনটা ভালো হয়ে যায়, শহরের ভিতরে, বাইরের কথা নাই বললাম। সিলেট মানেই একটা পর্যটন কেন্দ্র, আপনারা জানেন। আর এই সিলেটের ভিতরে যদি সুন্দর সুন্দর জায়গা থাকে ভিতরে, তাহলে বাইরে আপনারা কিভাবে, বাইরে আপনারা বলেন কি সুন্দর জায়গা থাকতে পারে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সিলেটের খুব সুন্দর নান্দনিক একটা ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে সিলেটের কিং ব্রিজ, সেলফি ব্রিজ। তো যারা যারা এই ব্রিজে সবার সময় যাতায়াত করেন, সবাইকে অনুরোধ করব কমেন্টস করে জানান।